পূর্ব লন্ডনে সংঘবদ্ধ অপরাধী চক্রের সামনে মাঝে মধ্যে পুলিশও অসহায় হয়ে পড়ে। যেমনই আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, ইমন ভাই, উনি 9 মাস আগে ব্রিটেনে এসেছেন, কেয়ার ওয়ার্কার হিসাবে কাজ করেন এবং কাজ করার সুবিধার্থে একটি বাইসাইকেল কিনেছিলেন 800 পাউন্ডে এবং তার কাজের মোবাইল, এই দুটি জিনিসই ছিনতাইয়ের শিকার হয়েছে এবং পুলিশ এসে ঘটনাস্থলে, মানে পুলিশ এসে সেই অপরাধী চক্রকে চেজ করেও ধরতে পারেনি। সেই ভয়াবহ অভিজ্ঞতার কথাটাই শুনবো। ঘটনাটি কবে ঘটেছে এবং কি ঘটেছে আমাদেরকে একটু বলবেন।
হ্যাঁ, ঘটনাটি গতকাল সন্ধ্যা 7টা 45-এর দিকে ঘটেছিল। আমি তখন আমার কাজ শেষ করে ইস্টহাম থেকে আমার বাসার উদ্দেশ্যে আসছিলাম। তো এটা হচ্ছে আপনার ওই যে গ্রিনওয়ে লাইন, যেটা স্ট্রাটফোর্ডের এইদিকে, এই গ্রিনওয়ে লাইন ব্যবহার করে আমি স্ট্রাটফোর্ডে সরাসরি চলে আসি। তো ওখানে আমি দেখলাম যে 8 থেকে 10টা ছেলে, এই মুখ সবাই কালো পোশাক পরা এবং মুখও কালো মাস্ক পরা, ওরা হঠাৎ করে আমার সাইকেলের সামনে চলে এসেছে, বললো যে সাইকেল থেকে নামার জন্য। তো তখন আমি অনেক ভয় পেয়ে গেলাম। আমি নামে গেলাম সাইকেল থেকে, কিন্তু আমি সাইকেলের এক হাত দিয়ে ধরে এভাবে রাখছিলাম। হঠাৎ করে ওরা চাকু বের করলো দুইটা দুই দিক থেকে বের করে বললো যে, "তুই যদি এখন সরস না, তাহলে তোরে আমি এই চাকু মানে পেটের মধ্যে মেরে দেবো।" ঠিক তখনই ভাই আমি মানে একটু সরে গেলাম। সরে যাওয়ার পরে আবার আমি যখন কাছে আসছিলাম, তখন ও চাকু দিয়ে এভাবে মারছে। আমি একটু আর একটু সরে গিয়েছিলাম, তখন আমাকে বুকের মধ্যে অনেক জোরে পুশ করছে এবং সাথে সাথে আমি মাটিতে পড়ে যাই। আমার এই হাতে অনেক ব্যথা পাইছি। তো পরে সাইকেলটা নিয়ে সরাসরি ওই গ্রিনওয়ের যে বাম দিকে একটা লাইন আছে, সাইকেল দিয়ে ওখান দিকে চলে গেছে। তো আমি ওদেরকে আস্তে আস্তে ফলো করি পিছন থেকে। ফলো করার পরে কিছু দূর যাওয়ার পরে আমি ওদেরকে দেখতে পারলাম যে একটা জায়গায় আমার সাইকেল নিয়ে ওরা ঘোরাঘুরি করতেছে। তখন আমি 999-এ ফোন করে সাথে সাথে পুলিশকে জানাই। পুলিশ সেখানে 2 থেকে 3 মিনিটের ভিতরেই পুলিশ চলে আসে এবং পুলিশ চলে আসার পরেই আমি পুলিশদের সাথে নিয়ে ওদেরকে মানে ধাওয়া করি, কিন্তু ওরা সাথে সাথে ওখান থেকে মানে নাই হয়ে যায়, খুঁজে পাই না। পরে ওখানে কিছু একজন ডেলিভারি বয় ছিলেন, ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে উনি দেখছেন ওইদিকে আবে রোড স্টেশন একটা আছে, ডিএলআর স্টেশন, ওখানে উনি দেখছেন। তো আমি পুলিশকে সাথে নিয়ে ওখানে গেছি। তো পুলিশ তো তার গাড়ি রেখে অনেক দূরে চলে এসেছিল। তো একজন পুলিশ গেছে ওর গাড়িটা আবার আনতে, আর একজন পুলিশ আমার সাথে ছিল। তো যখন ওরা আমাদেরকে দেখে ফেলেছে, ওই অপরাধ চক্র যা ছেলেগুলা, তখন ওরা দেখেই কিন্তু সাথে সাথে ওরা দৌড় দিছে। আর ওই আমার সাইকেলটা চালিয়ে একজন দৌড় দিছে। তো পুলিশও আমার সাথে ওদেরকে দৌড়াইছে, অনেক চেষ্টা করছে পুলিশ দৌড়ে ধরার জন্য, বাট পারছে না। পরে আপনার ওই পুলিশের গাড়িটা নিয়ে আসে। পরে আমরা এই আস্তা যে এরিয়া আছে ওইটা, বো রোড আছে, এরপরে স্ট্রাটফোর্ড স্টেশন, ওইগুলা চতুর্দিক আমরা ঘুরে দেখেছি, বাট কোনো জায়গায় পাই নাই। তো আমার এই একটা ফোনও ছিল এখানে, ফোনটা ছিল আমার অফিসের ফোন, এটার মধ্যে আমার ক্লায়েন্টের ডিটেলস আছে, সব কিছু আছে। তো ওই ফোনটা নিছে, ওটা আসলে এই ফোনটা ইউজ করতে পারবে না, কারণ এটা শুধু অফিসিয়াল কাজের ফোনই এটা, এটা আমার কোম্পানির সাথে ট্র্যাক করা। তো আমার কোম্পানির ম্যানেজারকে আমি সব কিছু জানাইছি, ওরা ওই পুলিশের সাথেও কথা বলছে। তো পরবর্তী স্টেপ যেগুলা পুলিশ বলছে যে তাদের স্পেশাল ফোর্স দ্বারা ওইগুলা একটু ইয়ে করবে। আর আমি তাদেরকে ইনফর্ম করলাম যে এটা যেহেতু অ্যাবে রোড স্টেশনে, সরি, অ্যাবে রোড স্টেশনের সামনে ঘটনাটি ঘটেছে, তাই এখানে সিসিটিভি সব কিছু আছে, আপনারা দেখে অপরাধীদের শনাক্ত করতে পারবেন। তাছাড়া পুলিশ তো নিজেই অপরাধীদেরকে দৌড়াইছে, তো এখানে তো আর কোনো কিছু বলার নাই। তো এই পর্যন্ত একই ঘটনাটা রয়ে গেছে। পরবর্তীতে আমাকে পুলিশ ইস্টাম এসে আন্ডারগ্রাউন্ড স্টেশনে ড্রপ করে দেয় এবং আমি স্টেপনি গ্রিনে এসে তারপর আমি রয়্যাল লন্ডন হসপিটালে গিয়ে একটা মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট করে আমার হাত চেক আপ করাই। তো হাতের অবস্থা বর্তমানে ভালো আছে, আদারওয়াইজ আর কোনো কিছু হয় নাই আর কি, এই পর্যন্ত এই ঘটনাটা রয়েছে।
এই যে আপনি লন্ডনে এসেছেন মাত্র 9 মাস হয়, আসার আগে কি লন্ডন সম্পর্কে এমন ধারণা ছিল কিনা যে লন্ডনে যে অপরাধ প্রবণতা বা এখন যেটা দেখছেন, আপনার ধারণা কেমন ছিল?
জি। না, এইরকম ধারণা আমার ছিল না, কারণ আমার ধারণা ছিল এটা তো একটা পিসফুল কান্ট্রি, সবাই লন্ডন আসতে চায় এই জন্যই, কারণ এখানে সব থেকে নিরাপদ সবাই, কারণ এখানে তো আইনের মাধ্যমে দেশটা চলে, এই জন্যই আর কি। তো আসার পরে যেটা দেখলাম যে খুব বেশি এইরকম ঘটনার, বিশেষ করে টাওয়ার হ্যামলেটে এ ধরনের ঘটনা সম্পূর্ণ অপ্রত্যাশিত, এটা আসলে অনেক খারাপ লাগে। আর শুধু আমি না, এখানে আরও অনেক ঘটনা ঘটতেছে প্রতিদিন, দেখি আমি আসা যাওয়ার সময়ও, বাট এই ঘটনাগুলো ক্রমেই বেড়ে চলছে। তো আমি মনে করি এটা আসলে ভালো করে দেখার দরকার, এটা অত্যন্ত দুঃখজনক। যদি মনে করতাম যে শুধু আমার সাথেই ঘটতেছে, এরকম না, এটা প্রতিদিনই ঘটে চলতেছে, এটাই আর কি।
যাই হোক, আমরা ঘটনা যেটা শুনলাম, আটজন অপরাধীকে ধরার জন্য পুলিশের গাড়ি আসে, মাত্র দুজন পুলিশ ছিল এবং তারা চেষ্টা করেও কিন্তু সেই অপরাধী চক্রকে ধরতে পারেনি। তাদের নাকের ডগার সামনে দিয়ে এই সাইকেল নিয়ে পালিয়ে যায়। তারা ইনভেস্টিগেশন করছে। তবে একটা বিষয় হচ্ছে, যখনই যেই জায়গায় অপরাধ প্রবণতা বা অপরাধ ঘটে, তখন সেখান থেকেই পুলিশকে ইনফর্ম করবেন। তাহলে হয় কি যে যখন একটি জায়গা থেকে খুব বেশি কমপ্লেন যেতে থাকে পুলিশের কাছে, তখন সেই জায়গাটার উপরে পুলিশের নজরদারি বা টহল বেড়ে যায়। তখন এখানে যে এই যে উনি যেটা বলছিলেন যে এখানে নিয়মিত প্রায়ই ঘটনা ঘটে, এখান থেকে যদি নিয়মিতভাবে পুলিশের কাছে কল যেত, তাহলে পুলিশ সারাদিন যে টহল দেয়, কিছু সময় পরপরই এই রাস্তা ধরে টহল দিত, আর তাহলে হয়তো ওই এলাকায় অপরাধ প্রবণতাটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হতো। সুতরাং যখনই যেখানে অপরাধ প্রবণতা দেখবেন, অপরাধ সংঘটিত হতে যাচ্ছে দেখবেন, অপরাধ ঘটেছে, সেখান থেকেই পুলিশকে ইনফর্ম করবেন। আসম মাসুম, Runner TV, London.